দর্শক, আমরা হাটের কিছু সেরা ষাঁড় গরু এখানে দেখছি, আর সেই গরুগুলো হচ্ছে দাম করছেন আমাদের নুরনবী ভাই। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট। আজ হচ্ছে শনিবার, আর এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলা অবস্থিত, দিনাজপুর জেলা।
এই দিনকার
এখানে দেখছেন
শনিবার কাকুল্লা চিনা পাইছেন না?
শনিবার কার?
হ্যাঁ, কেন সাহেব আলী যেগুলো দাম দিয়েছিল যে নেওয়ার জন্য, দেখাবেন ওগুলো চিনা পান না আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই গরুগুলো সেগুলা নাকি?
হ্যাঁ, এগুলা সেগুলা।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে গত হাটেও ছিল, আর এই হাটেও এসেছে।
এই টাইগার ভাই,
তামাল্লায় এভারেস্ট
না না, এই একটা বাদ, একটা দুটো তিনটা।
কোন তিনটা? আচ্ছা, এইটা
এটা এটা এটা
এইটা আর ওই সামনেরটা নেপালিটা
এই কোন দাম করছিস তুই? এলা গরুটা 200 গরু ছিল। হে
মুরব্বী ওটা দিয়ে দেবেন, আমি ওটা তখন দেখছি 2000 হলে ধরবো ওটা।
হ্যাঁ দেবো। আরে শুনি যা।
গাড়িটা আনো।
এটাই ভাই,
ওটা দিয়ে দোকান হ্যাঁ ভাই।
এই বাটাই তিনটা কত দেবো তোমার?
সিঙ্গি বানির ভাঙে কই দি।
150 নাই ভাই।
আছে লাখ ভাঙাই দে।
100 ভাড়া দিলে দেবো। হ্যাঁ দু 100 ভাড়া দিলে দেবো।
কাঁচা দাম কই দিয়ে না টাইগার।
দিচ্ছে না ভাই,
দিচ্ছে না, গাভাই গেলেন।
55 করে যাবে পিস।
55 করে পিস চাচ্ছে,
41 করে
41 করে বলছেন।
একটা
হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটা,
তিনটা দাম।
আপনি তিনটা।
বাংলা উঠছে না
এখানে দেখছেন অনেক কাস্টমার আছে, আমরা তো দেখবো আজকে
ভাই, কাস্টমার তো নাই রে।
কাস্টমার কে নিতে পারে, কে নিতে পারে।
কথা হচ্ছে কে নিতে পারছে, জয়পুরিয়া না ঢাকার পার্টি না কুমিল্লার পার্টি?
হ্যাঁ, এখানে জয়পুরিয়াও আছে।
আরে হ্যাঁ, সিঙ্গি ভাঙিলে কত?
কোনটা কোনটা রে? তুই আবার গরু কেন আজকে কিনতে আসছিস?
ও একটা পার্টি আছে তো চট্টগ্রামে,
হ্যাঁ, চট্টগ্রামের পার্টি। আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের পার্টি আছে একটা।
লে যাও চট্টগ্রাম ময়মনসিংহ। এ ভাই লে এই দিয়েছে গরু মারে।
এগুলো কি সবগুলো একজনের?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবগুলো একজনের। কয়টা আছে?
আমরা দেখছি এখনো দরদাম চলছে হাটের সেরা ষাঁড় গরুগুলো। আমরা এখানে দেখছি টাইগার ভাইকে। টাইগার ভাই লাস্ট লাস্ট কি এভারেজ?
গাড়ি খারাপ হয়ে গেছিল ভাই, এখন নিয়ে আসলাম।
আচ্ছা, এভারেজ কত করে বলছে?
এবারে 40 করে বলছে,
40 করে বলছে। আপনি চাইছেন কত?
আমি চাইছি 65 করে।
65 করে। দর্শক শুনছেন যে 65 করে চাইছে। এখানে 5টি গরু আছে, এই যে দেখছেন গরুগুলোকে। একটি, এখানে একটি, দুটি, এখানে একটি, তিনটি, এখানে একটি, চারটি, এখানে একটি, পাঁচটি। আমরা এখানে আমবাড়ির ভাই এক ভাইকে পাইছি, মেম্বার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন রাশি ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভালো আছেন?
জি জি জি। কয়টা হয়েছে আপনার?
আমার 8টা হয়েছে।
8টা হয়েছে।
জি জি জি।
আপনি কার জন্য, কোথাকার জন্য?
ওই যে ঢাকা নারায়ণগঞ্জে আমার এক বন্ধু আসছে, বরাবর আমি গরু কিনতে, উনি আসছে কিনছে, 8টা কিনছে।
আচ্ছা, হ্যাঁ, কয়টা কিনছেন? 8টা কিনছেন।
জি জি।
তো এই গরুগুলোর দাম দিচ্ছেন?
এগুলো দাম দিচ্ছি আমরা দুটো 250 বলছি।
কোন দুটা?
এই যে এই দুটো 250 বলছি।
এই দুটা বলছেন 250, তারপরেও দিচ্ছে না 280।
জি না, ওরা 280। জি
আচ্ছা, এই দুটো হচ্ছে 250 দাম দিচ্ছেন আপনারা, এইটা আর এটা।
জি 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 জি।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখছি।
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন,
বলেন। হ্যাঁ,
01713662245। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে, পাবে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ রহম।
আমরা দেখছি এখানে, দেখি আরো কিছু তথ্য আমরা নিতে পারি কিনা। এখনো আছেন এখানে।
আসে
এইটা আর এখন ওইটা, এই দুইটা
90 দিন যা, যা এটা আর এটা 90 দিন যা, টাকা নিতে এটা রিস্ক নেই, যা কি হবে ভাই?
90 রিক্স।
জি ভাই।
আরে দেন টাইগার দেন।
এ দাম কোন দিব না কেন, দাম কোন? এ ভাই মো ছলটা হিরে ধারা মনে করেন না বলে মচি পানি আলো মালগুলা কম মাল হে, চকলেট মাল চকলেট।
দে, ওই দুটো আমাকে দে, এই দুটো আমাকে দে, দুটো।
হ্যাঁ, তাহলে তো হয়ে গেল, সবকিছু মিলে গেল।
হ্যাঁ হবে না, আলাপ নেই ভাই।
দে আর 2000 দি।
না হবে না, ওটা আমার ভাই। 15 দাম নিব।
দর্শক দেখছেন এই এখন চলে এসছে এটি আর ওই যে ওইটি, মানে এই ওইটা দাম চলছে, দেখছি আমরা। টাইগার ভাইয়ের গরু নিয়ে আজকে কাড়াকাড়ি চলছে, কিন্তু দামে ছাড়ছে না।
না ছাড়লে ওর ব্যক্তিগত ব্যাপার, ওর ব্যাপার ভাই।
হ্যাঁ, না ছাড়লে ওর ব্যাপার।
আমরা দাম কম বলিনি তো, আমরা যেটা ন্যায্য দাম, উনি দেরি করে আসুক আর প্রথমে আসুক ওইটা না, আমরা ন্যায্য দামটাই বলছি,
দাম কম বললেন না? হ্যাঁ, ন্যায্য দামটাই বলছে।
ন্যায্য দাম বলছি না ভাই।
হুম হুম
তোমার না
আপনিও বলেন ভাই, ভাই কোনটা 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 পছন্দ হয়েছে? ওই পাশেরটা?
হ্যাঁ
আচ্ছা, ওই পাশেরটা। এই টাইগার ভাই,
লোক কে লোক?
ওই যে কালো কালো শার্ট।
এ ভাই
হ্যাঁ, বুঝি নাই
কত সুন্দর দাম দিচ্ছি তাও দিচ্ছে না ভাই।
কত দিচ্ছেন শেষে?
3 লাখ টাকার বাড়ি মাত্র
আর আপনি কত দিচ্ছেন?
90।
290। আমরা দেখি এই পাশে আরেকটি গরু নিয়ে কথা হচ্ছে। এই গরুটা ভাই, এই গরুটা
বিক্রি করবে না মনে হয়। এ ভাই এদিকে আসেন না। এ টাকার ভাই
এখন এই গরুটা নিয়ে ভাই আসছিলেন কোথা থেকে আপনি?
চিটাগং থেকে
চিটাগং থেকে। নিজে গরু কিনতেছেন?
আমরা আরেকজন আছে, পার্টনার আছে।
পার্টনার আছে? কটা গরু হয়েছে আপনার?
আমি কিনছি 12টা মতো কিনছি।
12টা মতো কিনে ফেলছেন? আচ্ছা,
কত হয়? কত? হ্যাঁ
এ বড় ভাই,
এই টাকা পয়সা।
দেখ
বড় ভাই এটা কত? বাটি করে বললেন।
ষাট দাঁত হে।
এই জাকুর ভাই, এই জাকুর ভাই,
বেচা কিনা কথা 15 দাম 20,000 দেবো ভাই। এ টাকার ভাই,
এ ভাই এদিকে আসেন না বড় ভাই।
এ টাকার ভাই
এ ভাইয়া,
20,000।
ভাইয়ের বাড়ি
আমার বাসা এখানেই ভাই। 20,000।
প্রতি সপ্তাহে আসি তো, রাউজানের আমাদের বাড়ি গহিরা।
প্রতি সপ্তাহে আসেন? আচ্ছা আচ্ছা, রাউজান থেকে আসেন। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখছি এখানে এখনো চলছে।
ভাই 25 দিলে হবে? কত হবে
40 বলছে ভাই, আপনার 25 দিব ওটা
ভাই? এর সাথে গিয়ে আমি আলাপ করছি ভাই।
হাই রিস্ক নিচ্ছে ভাই,
বলে কেমন কত আছে না ওটা?
কত দিয়েছিলেন? 43, 93, 93। এটা আর ওই সামনেরটা 93, 200।
ওই যে আর ওই যে
এটা চাইছে 40, দাম নাকি বলছে, তারপরেও দিচ্ছেন। আজকে টাইগার ভাই মন খারাপ করে গরুগুলা বিক্রি করছে নাকি জানি না আমি। টাইগার আসলে
আগে আসলে বেঁচে দিতাম ভাই, আগে আসতে পারিনি,
আগে আসতে পারেন, গাড়ি খারাপ হয়েছিল সেই কারণে।
গাড়ি খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, হয়ে গেল তখন।
কোনো টাকা দেওয়া ভালো ভাই। হ্যাঁ
কত চাইছেন আপনি?
এটা কয় টাকা করবো ভাই?
320।
এটা কয় টাকা করবো ভাই?
এটা 60-এর গরু।
ধর ভাই, কত ধর, আমি নাই করলাম, ধর পাচ্ছি না ভাই।
তে হলো না নাকি?
আর কিভাবে দেবো দেখেন, আমি খারাপ দাম করছি না, তো বড় ভাই বুঝে না।
না, বড় ভাই বুঝে না,
হ্যাঁ কত হয়েছে? দেখো মাংস কেজি, মাংসের হিসাব একটা বেশি দাম।
মাংসের হিসাব দেখতে হবে। আপনার নাম্বারটা বলেন। হুম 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01748810763।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নন্য বিভাগে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।